বাংলাদেশে এই পর্যন্ত আমরা যা পেয়েছি, টোটাল পূজা মণ্ডপ হবে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটা, আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হবে একশো সাতান্নটা, আর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হবে অষ্টাশিটা। তা আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে আমরা এখানে কি কি সিদ্ধান্ত নিয়েছি। এখানে এক নম্বর হলো ছিল পূজা নির্মাণকালে নিরাপত্তা। যেহেতু আমাদের নিরাপত্তাটা শুরু হবে পূজা মণ্ডপে নির্মাণ যেসব শুরু হয়ে যায় সেই সময় থেকে। তারপরে আমরা ডিসকাস করছি পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায় এটা। তারপরে আমরা ডিসকাস করেছি পূজা যেন বিঘ্নমুক্তভাবে এবং দুষ্কৃতীকে অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ। তারপরে আমরা গেছি দুর্ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণ ও উদ্ধার কার্যক্রম গ্রহণ। তারপরে আমরা আরও একটা ডিসিশন নিয়েছি পূজা মণ্ডপে আগত শিশু নারী দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ। তারপরে আমরা আরেকটা ডিসিশন নিয়েছি বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন রাখা। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া হয়েছে স্বেচ্ছাসেবক নিয়োগ করা। এবারকার স্বেচ্ছাসেবক নিয়োগটা একটা ডিফারেন্ট হবে। স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে এবং এই স্বেচ্ছাসেবকদের টাইমও দেওয়া যাবে। যেতে ধরেন যে ক স্বেচ্ছাসেবক ক রাত একটা থেকে রাত তিনটা পর্যন্ত, স্বেচ্ছাসেবক খ রাত তিনটা থেকে রাত পাঁচটা পর্যন্ত, এবং এই স্বেচ্ছাসেবকদের সংখ্যা কমের পক্ষে রাত্রে তিনজন, দিনে দুইজন, এটা করতে হবে। এ ব্যাপারে এই ভাই আমাদের সাথে সম্পূর্ণভাবে রাজি হয়েছেন এবং উনি আমাদের কাছে লিস্ট দিয়েছেন। যদি স্বেচ্ছাসেবক ঠিকমতো পারফর্ম না করে তবে আমরা কিন্তু এই ভাইকেই ধরব, এটার জন্য উনিই দায়ী।
এ একটা হেলা দেবো ওইটা না, এটা না, এটা হ্যাঁ।
তারপরে আছে যানজট নিরসনকল্পে ব্যবস্থা গ্রহণ করা হবে, যেন কোথাও কোনো যানজট না হয়। কিছু কিছু রাস্তাঘাটও যেন পূজা মণ্ডপে যেন দর্শনার্থীরা ভালোভাবে যেতে পারে এই জন্য রাস্তাঘাটও কিছুটা সংস্কার করা দরকার হবে, ওইগুলিরও ব্যবস্থা গ্রহণ করা হবে। আর একটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজন এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে। এইটাই ছিল আমাদের আজকে এই সবার কার্য বিবরণী।
এই পূজার পূজার মেইন হইতে এটা আইন শৃঙ্খলার সভা, যেহেতু আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমার এখানে সাহায্য সহযোগিতা করছেন আমাদের ধর্ম উপদেষ্টা, আর এই যে আমাদের এই ভাইয়েরা আছেন তারাও আমাদের কিন্তু সব ধরনের সাহায্য সহযোগিতা করছে এবং করবে। এরা আজকে হলো মুখে বলে গেছে, কিন্তু তারা কার্যক্ষেত্রে এটা দেখাবে। এখন শুধু মুখে বলে গেলে হবে না, যেটা কার্যক্ষেত্রে যেটা ইমপ্লিমেন্টেশন হয় এই ব্যবস্থা করা হবে।
স্যার, গেল বছরের চেয়ে স্যার মণ্ডপ বেড়েছে না কমেছে স্যার, সেই সংখ্যাটা কি আছে?
এই বড় বছর থেকে এটা ভালো প্রশ্ন করছেন, দেখি বাড়ছে কিনা। দেখেন আপনি লেখে নেন, দুই হাজার উনিশ সালে ছিল তিন হাজার একত্রিশ হাজার একশো, দুই হাজার বিশ সালে ছিল তিরিশ হাজার সাতশো দশ, দুই হাজার একুশ সালে ছিল একত্রিশ হাজার একশো সাতত্রিশ, দুই হাজার বাইশ সালে হয়েছে হলো বত্রিশ হাজার একশো আষট্টি, দুই হাজার তেইশ সালে হয়েছে তেত্রিশ হাজার চারশো একত্রিশ। বাড়লো না কমলো?
কমেছে স্যার।
না বাড়লো।
কেমন কমেছে স্যার?
দুই হাজার দুই বাইশ সালে ছিল বত্রিশ হাজার একশো আষট্টি, আর এই দুই হাজার তেইশ সালে হয়েছিল তেত্রিশ হাজার চারশো একত্রিশ,
চব্বিশ সালে।
আর হলো চব্বিশে হলো হলো বত্রিশ হাজার ছয়শো ছেষট্টি। এই যে সংখ্যা আরও বাড়বে, ভাই বলছে যে পুরো সংখ্যাটা ওনারা এখনও দিতে পারে নাই, এই জন্য সংখ্যাটা বেড়ে যাবে।
আমরা কিন্তু সাম্প্রতিক দেখছি যে বিভিন্ন।
আচ্ছা, একটা।